এই ক্ষণিকের দুনিয়ায় আজ আছি আমরা, কালকে নাও থাকতে পারি, এর কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত মেহেরবানি করে, অত্যন্ত অনেক সুন্দর করে, সুন্দর কাঠামো করে তিনি এই দুনিয়াতে প্রেরণ করেছেন। মায়ের গর্ভ থেকে তিনি আমাদেরকে সুষ্ঠু সালামতে নিরাপদে তিনি আমাদেরকে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করার পিছনে একটি রহস্য রয়েছে, একটি কারণ রয়েছে। সেই কারণটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের আগে ফেরেশতারা ছিল, এখনো আছে, কিন্তু আগে মানুষ, এই মানব জাতিটা ছিল না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মনস্থ করলেন যে আমি দুনিয়াতে একটি দল প্রেরণ করব, দল পাঠাবো, এই উপস্থাপনাটা তিনি ফেরেশতাদের সামনে পেশ করলেন। ফেরেশতারা তখন বললেন, ইয়া রব্বুল আলামিন, আপনি কি দুনিয়াতে প্রতিনিধিত্ব হিসাবে মানুষ সৃষ্টি করতে চান, মানুষ পাঠাতে চান? আমরা কি তারা দুনিয়াতে যে রক্তপাত করবে, মারামারি করবে, হানাহানি করবে, কাটাকাটি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারা করছে করুক, এরপর আমার একটি বিশেষ হিকমত রয়েছে, একটি কারণ রয়েছে। ফেরেশতারা বলছেন যে আমরা কি আপনার প্রশংসা করি না? আমরা কি আপনার বরত্ব বরত্ব প্রকাশ করি না? আমরা কি আপনার গুণকীর্তন গাই না যে আপনি আমাদেরকে বাদ দিয়ে আপনি দুনিয়াতে একটি প্রতিনিধি দল হিসাবে পেশ করতে চাচ্ছেন, সৃষ্টি করতে চাচ্ছেন? ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয় আমি জমিনে একটি প্রতিনিধি হিসাবে প্রেরণ করতে যাচ্ছি, প্রেরণ করতে ইচ্ছুক, তোমাদের মতামত, তোমাদের সিদ্ধান্তটা কি? তখন ফেরেশতারা তো একই কথা বললেন, যারা দুনিয়াতে যে হানাহানি, মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদে জড়িয়ে যাবে, অতএব আমরা তো আপনার প্রশংসা বরত্ব প্রকাশ করি, এর চেয়ে তো আপনি এদেরকে দুনিয়াতে প্রেরণ করবেন কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দিলেন যে আমি যাদেরকে সৃষ্টি করব তুমি এ বিষয়ে তুমি অবগত না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। অতএব আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানব জাতি সৃষ্টি করেছেন এবং একে বাবা আদম আলাইহিস সালামকে এই জ্ঞানের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করেছেন সমস্ত ফেরেশতাদের উপরে। তো এই দলটি যখন দুনিয়াতে প্রেরণ করা হলো ফেরেশতাদের সামনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কিভাবে শ্রেষ্ঠত্ব দিলেন, মর্যাদা দিলেন, এটি উল্লেখ করা হলো। ঠিক আছে, তোমরা যেহেতু সবই জানো, তোমরা যেহেতু সবই বলছো যে আমরাই প্রশংসা করবো, সবই করবো, তো আমার এর ভিতরে একটা হেকমত রয়েছে যা তোমরা জানো না। তা আদম আলাইহিস সালামকে সেই হেকমতগুলো শিখিয়ে দেওয়া হলো, জানিয়ে দেওয়া হলো যে দুনিয়াতে চলতে হলে কি কি সব জিনিসের প্রয়োজন মুখাপেক্ষী রয়েছে, এই বিষয়গুলো হযরত আদম আলাইহিস সালামকে শিক্ষা দেওয়া হলো এবং তিনাকে শিক্ষা দেয় এবং ফেরেশতাদের সামনে হযরত আদম আলাইহিস সালামকে পেশ করা হলো। হযরত আদম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা কিছুই বলতে পারলেন না। পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে ডাকলেন এবং ফেরেশতাদের সামনে এই জিনিসগুলো যেগুলো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন, এই বিষয়গুলো তিনি ফেরেশতাদের সামনে উপস্থাপনা করলেন, বলে দিলেন। এই জন্য যুগ যুগ ধরে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে আসছেন এবং আমরা শেষ উম্মত হতে পেরেছি। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যমে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমি আপনাদেরকে এই ধানসুরা মা ও বোন, ধানসুরাবাসীর মা ও বোনদেরকে আমি চারটি উপদেশ দিয়ে যাব। এই চারটি উপদেশ কেউ যদি আমার মা ও বোনেরা এই চারটি উপদেশকে যদি তাদের অন্তরে লালন করতে পারে, তাদের কর্মজীবনে বাস্তবায়ন করতে পারে, এই ধানসুরা এই উক্ত তাফসীর কোরআন মাহফিলটি ও মা ও বোনদের ও বাবাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। এক নম্বর উপদেশ হচ্ছে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মুহতারাম হাজরিন, আমরা এই নামাজ পড়তে গেলে অনেক অলসতা, আমরা নামাজ পড়তে পারি না, আমরা নামাজ পড়তে ইচ্ছুক না। এই জন্য হাদিসের ভিতরে এসেছে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দুই নাম্বার হচ্ছে, ওয়াসামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা লাগবে, অর্থাৎ রমজান মাসের সিয়াম পালন করবে। তিন নাম্বার হচ্ছে ওয়া হাসনাত ফারজাহা, যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করবে, তার সতীত্বকে রক্ষা করবে। তিন চার নাম্বার হচ্ছে ওয়া আতাআত যাওজাহা, যে নারী তার স্বামীর আনুগত্য করবে। ওয়াকিলা লাহু, তাকে বলা হবে তুমি জান্নাতের যে কোনো আটটি দরজা দিয়ে যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করো। সম্মানিত উপস্থিতি।